পাহাড় কেটে বসেছে লাইন, বাংলা থেকে সরাসরি সিকিমের পথে ট্রেন। আগামী বছর পুজোতেই উদ্বোধন। টানেলের মধ্য দিয়ে প্রায় আশি শতাংশ কাজ সম্পন্ন হয়েছে ইতিমধ্যে।
আগামী বছর পুজোতেই খুব সম্ভবত ট্রেনে করে একেবারে সিকিমে পৌঁছে যাওয়া যাবে। আর এনজিপিতে নেমে গাড়ি ধরতে হবে না পর্যটকদের। জানা গিয়েছে, এই রুটে টানেলের মধ্য দিয়ে প্রায় আশি শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। শীঘ্রই বাকি কাজও শেষ হয়ে যাবে বলে আশা রেল কর্তৃপক্ষের। সেবক থেকে রংপো পর্যন্ত রেল লাইনে যাত্রী পরিষেবা চালু হওয়ার পর এই লাইন সম্প্রসারণে দ্বিতীয় ধাপের কাজ শুরু হবে। সে সময় এই লাইন সরাসরি চীন সীমান্ত পর্যন্ত চলে যাবে বলে জানা গিয়েছে। প্রতিকূল পরিবেশের মধ্যেও সারা বছর এই রেল লাইন চালু রাখা হবে বলে জানিয়ে দিলেন রেল কর্তৃপক্ষ। সেবক থেকে রংপো পর্যন্ত প্রায় পঁচাত্তর কিলোমিটার দীর্ঘ রেল লাইনে থাকবে পাঁচটি স্টেশন। সঙ্গে এই লাইনে থাকবে চোদ্দটি টানেল, বাইশটি ব্রিজ। এই রেল লাইনের আটত্রিশ কিলোমিটারই টানেলের মধ্যে দিয়ে যাবে। এমনকি একটি স্টেশনও ভূগর্ভে থাকবে। জানা গিয়েছে, এই রুটের পাঁচটি স্টেশনের মধ্যে তিস্তা বাজার স্টেশনটি মেট্রোর মতো আন্ডারগ্রাউন্ডে হবে। এছাড়াও এই রুটে সেবক, রিয়াং, মেলি এবং রংপো স্টেশনে থামবে ট্রেন। সম্প্রতি রিপোর্ট অনুযায়ী আগামী বছরে উত্তরবঙ্গের সেবক থেকে রংপো পর্যন্ত রেল লাইন তৈরির কাজ সম্পন্ন হয়ে যেতে পারে। এরপরেই যাত্রী পরিষেবাও শুরু হয়ে যাবে এই রুটে। শুধু তাই নয়, এরপর সেই ট্রেন লাইন সম্প্রসারিত হবে সিকিম চীন সীমান্তের নাথুলা পর্যন্ত। এই রুটে বন্দে ভারত ছুটবে বলেও দাবি করা হয়েছে। সেবক রংপো রেল লাইন প্রকল্পে মোট চোদ্দটি টানেল হওয়ার কথা, তার মধ্যে দশটি টানেলের কাজ সম্পন্ন হয়েছে। দশম টানেলের কাজ এই অতি সম্প্রতি সম্পন্ন হয়েছে বলে জানা গিয়েছে। এই আবহে আর মাত্র চারটি টানেলের কাজ বাকি আছে। এই কাজ আগামী ষোলো মাসের মধ্যে শেষ হয়ে যাবে বলে আশা ব্যক্ত করলেন রেল আধিকারিকরা। রেল সূত্রের খবর, সেবক রংপো রেলপথের কাজ দু হাজার পঁচিশ সালের অগস্টের মধ্যে সম্পন্ন হবে। গোটা রেলপথের বেশিরভাগ অংশেই পাহাড়। সেই পাহাড় কেটে টানেল তৈরি করে তার ভেতর দিয়ে রেল লাইন পাতা হচ্ছে। এই রুটের রেল লাইনে একচল্লিশ দশমিক পাঁচ চার কিলোমিটার পথ পশ্চিমবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলায় পড়ে। রেল লাইনের প্রায় তিন দশমিক চার চার কিলোমিটারের অবশিষ্ট অংশ সিকিমের মধ্য দিয়ে যাবে। Bureau report, news Vanguard.